হাক্কা তুকাতিহি, হে পৃথিবীর বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে সত্য সত্যই ভয় করো। আল্লাহ তাআলা বলেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, পৃথিবীর মানুষ তোমাদের যার যতটুকু সম্ভব সাধ্যাতীত আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা, কেউ যদি আল্লাহকে ভয় করে তাহলে আল্লাহ তার পৃথিবীতে সর্ব ধরনের চলার পথ সহজ করে দিবেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মিন আমরিহি ইসরা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সব কাজকে সহজ করে দিবেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইউজাউলাহুম মিন আজরিন, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাকে বড় প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার জন্য দুইটি জান্নাত আছে। এরকম হাজারো জায়গাতে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ এতবার বলছেন মানুষকে যে তোমরা আল্লাহকে ভয় করো। প্রথমত যে আল্লাহ চাচ্ছেন মানুষের কাছে যে তোমরা আমাকে ভয় করো, ভয় করো, তার মানে আমি তোমাদের শাস্তি দিব। তোমরা ভয় করো মানে তোমরা আমাকে মূল্যায়ন করো, আমি তো সৃষ্টি তোমাদের করেছি। আমাকে তো ফেরেশতা সৃষ্টি করার জন্য নাকচ করেছিল, এরপরেও তো আমি করেছি। আমি ফেরেশতাকে বলেছি যে আমি যেটা জানি তোমরা সেটা জানো না, তাহলে তোমাদেরকে সৃষ্টি করার ব্যাপারে আমার রহস্য যেটাই থাক, আমার সাধ হলো এই যে তোমরা আমাকে ভয় করবা। তারপরে তোমাদের জন্য আমি যা করেছি করেছি, আমি এমন কিছু করেছি আদাত্তুলে বাদিয়া সলেহিনা, আমার ভালো বান্দাদের জন্য যারা আমাকে ভয় করে তাদের জন্য আমি এমন কিছু করেছি মা রাত আয়নুন, যেটা চোখ কোনোদিন দেখেনি।
পৃথিবীর অনেক কিছুই চোখ দেখেছে। চোখ দেখেছে আগ্রার তাজমহল, চোখ দেখেছে কলিকাতার হাওড়ার ব্রিজ, চোখ দেখেছে ইরাকের ব্যাবিলনের ঘন্টা, চোখ দেখছে ফ্যাক্স মেশিন, মোবাইল। পঞ্চাশ পঞ্চাশ হাজার বছর পরে চোখ আরো কিছু দেখবে। এরপরেও জান্নাত এমন কিছু যেটা মানুষের চোখ কোনোদিন দেখেনি। আমার সামিয়াত জনুন, যেটা মানুষের কান কোনোদিন শোনেনি। মানুষের কান শুনেছে দত্তরাজের কাহিনী, মানুষের কান শুনেছে সাত সমুদ্র তেরো নদী পারে কি আছে। এরপরেও জান্নাত এমন কিছু যেটা মানুষের কান কোনোদিন শোনেনি। ওমা খাতারা বেকালবে বাসার, জান্নাত এমন কিছু যেটা মানুষের অন্তর কোনোদিন ভাবেনি। জান্নাতের অন্তর ভাবে আমি আকাশে উড়ে চলে যাব, মানুষের অন্তর ভাবে আমি আমেরিকা হোয়াইট হাউসে যাব, মানুষের অন্তর ভাবে আমি সারা পৃথিবীর মালিক হব। এরপরেও জান্নাত এমন কিছু যেটা মানুষের অন্তর ভাবতে পারে না। আপনাকে আমি কি দিয়ে বোঝাই সেটা কি আর সেইটা কেমন? হাদিস তো বুখারী মুসলিমের। আপনাকে আমি কি দিয়ে বুঝাই যে সেটা কি জিনিস, সেটা জান্নাত, সেটা কেমন, সেটা আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? এইটা বুঝাতে গিয়ে একদিন আল্লাহ রসুল মাররাবে জাদিন আসাক্কা মাইয়িতিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন যে আদ-দুনিয়া মিসলা মায়া জল আহাদকুম ইসবাহ ফিলিয়াম্মে ফালিয়ানজুর বিমায়ারজে, তোমাদের কোন ব্যক্তি তার আঙ্গুল সাগরে ডুবাবে, আঙ্গুলটা সাগরে ডুবানোর পরে উঠিয়ে দেখবে আঙ্গুলে কতটুক পানি আছে, আঙ্গুলে যতটুক পানি লেগেছে এতটুক হলো পৃথিবী। সারা পৃথিবীতে যত কিছু অর্থ অর্থ সম্পদ, নারী পুরুষ টাকা পয়সা সব, আর সাগরে যত পানি আছে তত হলো জান্নাত। এবার বলেন তাহলে কি দিয়ে বুঝাবো জান্নাত কি জিনিস? এই কথাটাই আল্লাহ তাআলা বললেন, আমি আমার বান্দাদের জন্য এমন কিছু রেখেছি যারা যা মানুষের চোখ কোনোদিন দেখেনি, যা মানুষের কান কোনোদিন শোনেনি, যা মানুষের অন্তর কোনোদিন ভাবেনি। মানুষ যদি আমাকে ভয় করে তাহলে আমি তাদের জন্য দুইটা জান্নাত রেখেছি।
তো মানুষ যে আল্লাহকে ভয় করবে, তো মানুষই তো আল্লাহকেই চিনে না, তো ভয় করবে কি দিয়ে? ইনি হচ্ছেন আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, তা আমি এনাকে চিনি না, তা আমি সম্মান করব কি দিয়ে? উনি যদি আমাকে বলেন হ্যাঁ আপনি আমাকে মূল্যায়ন করলেন না, তাহলে তো দুইটাই ভুল হবে, যেহেতু উনি যে কে আমি তো জানি না, তা আমি সম্মান করব কি দিয়ে? এই মসজিদের জন্য মুতাওয়াল্লি সভাপতি, উনি যদি আমাকে বলেন যে আপনি আমাকে সম্মান করলেন না, তা আমি চিনি না, তো সম্মান করব কি দিয়ে? তাহলে মূল্যায়ন করা কাজটি নির্ভর করে চিনার উপরে। আল্লাহকে চিনলেই তো আপনি আর আমি আল্লাহকে ভয় করব। এই জন্য আল্লাহ বলছেন যে আল ওলামাও, যারা আলেম তারাই আল্লাহকে ভয় করে। আলেম বলতে আমি আর আপনি যারা কোরআন হাদিস পড়ি তারা আলেম এ কথা নয়, যারা জ্ঞান চর্চা করে তারাই আলেম, যারা আল্লাহকে জানা ও চিনার চেষ্টা করে তারাই আলেম। জ্ঞান চর্চা করে যখন আল্লাহকে চিনে নেয় তখন আল্লাহকে ভয় করে। তাহলে আল্লাহকে ভয় করা বিষয়টি নির্ভর করে আল্লাহকে চিনার উপরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম, পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম, লাউ তা'লামুনা মা আলামু আল্লাহ বাকিতুম কাসীরা ওয়ালা জাহিদতুম কালিলা। আমি যেমন আল্লাহকে চিনি, তোমরা যদি আল্লাহকে চিনতে, আমি যেমন আল্লাহকে জানি, তোমরা যদি আল্লাহকে জানতে, আমি যেমন আল্লাহকে চিনি, তোমরা যদি আল্লাহকে চিনতে, আমি যেমন আল্লাহকে জানি, তোমরা যদি আল্লাহকে জানতে, আমি যেমন আল্লাহকে চিনি, তোমরা যদি আল্লাহকে চিনতে, আমি যেমন আল্লাহকে জানি, তোমরা যদি আল্লাহকে জানতে, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। কই আমাদের তো কান্নার সময় বুঝতে পারি না, দিন রাত তো আনন্দ ফুর্তিতেই কাটে, অনেক সময় হাসির বন্যা চলে, আনন্দ ফুর্তির বন্যা চলে, তো কান্না কখন? তাহলে বোঝা যাচ্ছে যে আমরা আল্লাহকে চিনি না। আল্লাহকে ভয় করা, আল্লাহকে আল্লাহর আল্লাহর ভয়ে কাঁদা, এটা তো নির্ভর করে আল্লাহকে চিনার উপরে। এই কথাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুখারী মুসলিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবাতান, একদা আল্লাহ রাসূল বক্তব্য দিলেন, এরকমই মসজিদে দাঁড়িয়ে তিনি বক্তব্য দিলেন, মা সামিতু মিসলাহু, এরকম আশ্চর্য বক্তব্য আমি আনাস কোনোদিন আল্লাহ রাসূলের মুখে শুনিনি। তিনি বক্তব্যে বললেন, লাউ তালামুনা মা আলামু, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, লা বাকাইতুম কাসিরা ওয়ালা জাহিদতুম কালিলা, তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। এই পর্যন্ত বলতেই ফা গাত্তা আসাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওজুহাহুম, তখন সাহাবীগণ সবার মাথাকে নিচু করে নিলেন। ওলাহুম খানিনুন, সবাই নীরবে কাঁদতে লাগলেন। সাহাবীগণের এটা চরিত্র ছিল, বৈশিষ্ট্য ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আব্বা সালাত শুরু করলেই কাঁদতেন, পাড়ার ছেলেমেয়েরা সবাই হুমড়ি খেয়ে পড়তো আমাদের বাসায়, সবাই মনে করত লোকটা কেমন পাগল হয়ে গেছে, কত ভদ্র নম্র মানুষ। আবু বকর সিদ্দিক কিন্তু এলাকার খুব সম্ভ্রান্ত পরিচিত মানুষ। আবু বকর সিদ্দিক কিন্তু সাধারণ মানুষ নয়। উনি একবার মনের ইয়েতে কষ্টে মনটা খারাপ করে মক্কা ছেড়ে চলে যাচ্ছেন যে এখানেই থাকব।